সাবধান, সাবধান! যারা ঢাকার শহরে বাইক চালান, বিশেষ করে যারা রাইড শেয়ারিং করেন, তাদের জন্য এটি অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি পোস্ট। হেলমেট মামলা দু হাজার টাকা। বর্তমান সময়ে ঢাকায় পুলিশে অন্তত চার থেকে পাঁচবার কাগজ দেখাতে হয়। আমরা যারা রাইড শেয়ারিং করি, তাদের জন্য সারাদিন দশটা হেলমেট নিয়ে ঘুরে বেড়ানো সম্ভব না। আমাদের হেলমেট থাকবে দুটো, একটা রাইডারের আর একটা প্যাসেঞ্জারের জন্য। আমরা তো বড়লোক নই যে দশটা হেলমেট কিনে প্রতিটা রাইডে নতুন হেলমেট পরিয়ে দেব। কাগজপত্র সব ঠিক থাকা সত্ত্বেও যাত্রীর হেলমেট না পরার কারণে মামলা খেতে হয়। এটা সত্যিই কষ্টের এবং অন্যায়ও বটে। রাইড নেওয়ার আগে একটু ভেবে নিন। হেলমেট পরা আপনার দায়িত্ব, মামলা কিন্তু রাইডারের গায়ে পড়ে না। এটার ভোগান্তি আপনাকেই নিতে হবে, তখন সবাই কেটে পড়ে। নিয়ম সবার জন্য, দয়া করে সচেতন হন, রাইডারকে বিপদে ফেলবেন না। আর হ্যাঁ, মামলা হলে না পুলিশ না যাত্রী কেউ আপনার পাশে থাকবে না। দিন শেষে খালি পকেট আর কষ্টটা রাইডারকেই নিয়ে বাড়ি ফিরতে হয়। তাই একটা সাবধানে চোখ কান খোলা রেখে গাড়ি চালাবেন। এখানে দুটি অতিরিক্ত গুরুত্বপূর্ণ পয়েন্ট রয়েছে, যা রাইডারদের জন্য মামলা এবং ব্যক্তিগত দিক থেকেই জরুরি। ফুল ড্রেস, মানে স্যান্ডেল নয় কিন্তু, ও অতিরিক্ত যাত্রী দুইজনের বেশি সংক্রান্ত মামলা। অনেকেই ছোটখাটো মনে করলেও এই দুটি কারণেও আপনার মামলা এটাকে অনেকেই ছোটখাটো মনে করলেও এই দুটি কারণেও আপনার মামলা হতে পারে। পোশাকের নিয়ম কঠোরভাবে মানুন। বাইক চালানোর সময় ফুল প্যান্ট ও ফুল হাতা শার্ট পরিধান করা উচিত। সবচেয়ে গুরুত্বপূর্ণ, জুতো বা কেডস পরা বাধ্যতামূলক। জুতো, স্যান্ডেল, চপ্পল নয় কিন্তু। স্যান্ডেল পরে বাইক চালানো আইনত দণ্ডনীয় অপরাধ। এই ছোট ভুলের জন্যেও কিন্তু জরিমানা হতে পারে। অতিরিক্ত যাত্রী পরিহার করুন। বাইকে চালক সহ দুইজনের বেশি যাত্রী নেওয়া সম্পূর্ণ বেআইনি এবং ঝুঁকিপূর্ণ। রাইড শেয়ারিং হোক বা ব্যক্তিগত রাইড, এক্ষেত্রে ধরা পড়লে সাথে সাথেই মামলা হবে। ওয়ার্নিং, রাইডারের জন্য নোট: যাত্রী স্যান্ডেল পরে এসেছেন বা তৃতীয় একজন যাত্রী নিতে চাইছেন, রাইড শুরু করার আগেই বিনীতভাবে তাদের নিয়মটি জানিয়ে দিন এবং রাইড বাতিল করুন। সামান্য টাকার জন্য মামলা খেলে লোকসান আপনারই হবে। কাগজপত্র সবসময় সঙ্গে রাখুন এবং হালনাগাদ রাখুন। বারবার কাগজ দেখাতে অনেকেই বিরক্তি প্রকাশ করেন, কিন্তু কাগজ ঠিক না থাকলে বিপদ আরও বাড়বে। প্রয়োজনীয় কাগজপত্র, ড্রাইভিং লাইসেন্স ডিজিটাল কপি সঙ্গে রাখুন। যে কোনো একটি কাগজের মেয়াদ উত্তীর্ণ হলে কিন্তু ট্রাফিক পুলিশ মামলা দিতে পারে। Tax token, registration. পোশাকের নিয়ম কঠোরভাবে মানুন। বাইক চালানোর সময় ফুল প্যান্ট ও ফুল হাতা শার্ট পরিধান করা উচিত। সবচেয়ে গুরুত্বপূর্ণ, জুতো বা কেডস পরা বাধ্যতামূলক। জুতো, স্যান্ডেল, চপ্পল নয় কিন্তু। Licence needs gear, light, horn ও ব্রেক। ট্রাফিক আইন অনুযায়ী আপনার বাইকের হেডলাইট, ব্রেক লাইট, ইন্ডিকেটর এবং হর্ন অবশ্যই সচল থাকতে হবে। হঠাৎ চেকিংয়ে এই ত্রুটিগুলির জন্যও মামলা হতে পারে। নিজেকে সুরক্ষিত রাখুন। রাতে অবশ্যই হেডলাইট জ্বালিয়ে বাইক চালান এবং হঠাৎ ব্রেক না করে কম্বিনেশন ব্রেকিং, সামনে ও পেছনের ব্রেক ব্যবহার করুন। এই পর্যন্ত ঠিক আছে?
ভালো লাগলে একটা লাইক ও অন্যের উপকারের জন্য অবশ্যই শেয়ার করবেন। কে কে এরকম বিপদে পড়ছেন, আপনার অভিজ্ঞতা ও মতামত আমাদের কমেন্ট বক্স বক্সে প্রকাশ করবেন। সবাই সাবধানে বাইক চালান। Many people take this lightly, but these two reasons can also lead to a fine.